মিডোব্রুকের ব্রাঞ্চ ম্যানেজার আকিব হোসেনের উদ্যোগে ইফতার পার্টি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নিউ ইয়র্ক সিটির ফ্লাশ মিডোসে অনুষ্ঠিত এই ইফতার অনুষ্ঠানে যোগ দেন প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী ও বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনরা। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অতিথিদের স্বাগত জানান আকিব হোসেন। ইফতার ও দোয়া মাহফিলে ব্যবসায়ী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ইফতারে রমজানের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আমি হ্যাপি যে আজকে আমাদের এখানে এনাফ টার্ন অ্যারাউন্ড হয়েছে। লাস্ট ইয়ার আমরা এটা করছি, প্রতি বছর ইনশাল্লাহ আমরা এটা করে যাব।
এরকম একটা পবিত্র মাসে আমরা সবাই এক সবাই যেন একসাথে একত্রিত হতে পারি, এটাই আমাদের মেইন উদ্দেশ্য। যেন আমরা একে অন্যের উপকারে আসতে পারি, একজন একজনের সাহায্যে থাকতে পারি, বাঙালি কমিউনিটি যেন একত্রে থাকতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।